এই যে সমুদ্রের পানি দেখতে পাচ্ছেন, এই পানি পান করলে মানুষ মারা যাবে। সমুদ্রের পানি দেখতে সুন্দর, গোসল করতে সুন্দর, কিন্তু এই পানি পান করলে অবিশ্বাস্য হলেও সত্য, পানি পান করার পরেও আপনি ডিহাইড্রেশনে মারা যাবেন। আবার অনেক প্রাণী আছে, সামুদ্রিক মাছ আছে, যারা এই সমুদ্রের পানি পান করেই জীবন ধারণ করে। এসবের রহস্য কি? এইসবের রহস্য জানতে আমাদের সাথে এই পুরো ভিডিওটিই দেখতে হবে। আমাদের মেরিনে পড়ার সময় বলা হয়েছে, আল্লাহ না করুক যদি কোনো কারণে জাহাজ ডুবি হয় বা আপনি জাহাজ থেকে পড়ে যান, তাহলে এই সমুদ্রের পানি না খেয়ে আপনি যতক্ষণ বেঁচে থাকবেন, সমুদ্রের পানি পান করার ফলে আপনি আরও দ্রুত মারা যাবেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে খাবার পানির তুলনায় সমুদ্রের পানি অতিরিক্ত পরিমাণে লবণাক্ত। 1 লিটার সমুদ্রের পানিতে প্রায় 35 গ্রাম লবণ থাকে। আর আমাদের শরীরে কিডনি লবণের মাত্রা ঠিক রাখে। আপনি যখন অতিরিক্ত পরিমাণে এই লবণাক্ত সমুদ্রের পানি পান করবেন, তখন আপনার শরীরে কিডনির কাজ বেড়ে গিয়ে কিডনি শরীর থেকে অতিরিক্ত পরিমাণ পানি বের করে দিবে, যার ফলে কোষগুলো শুকিয়ে আপনি ডিহাইড্রেশনে মারা যাবেন। আর কিছু প্রাণী এবং সামুদ্রিক মাছ যারা সমুদ্রের পানি পান করে বেঁচে থাকে, তাদের এক ধরনের বিশেষ লবণ গ্রন্থি রয়েছে এবং বিশেষ এনজাইমের মাধ্যমে তারা অতিরিক্ত লবণ শরীর থেকে বের করে দিতে পারে, যা তাদের এক ধরনের সুপার কিডনি, যা মানুষ এবং অন্যান্য প্রাণী এবং মাছের দ্বারা সম্ভব নয়। তাই ভাই, আপনি যদি সমুদ্রে পড়ে যান তাহলে সমুদ্রের পানি পান করা যাবে না। আপনি বৃষ্টির জন্য অপেক্ষা করবেন। আল্লাহ যদি আপনার হায়াত লিখে রাখে তাহলে আপনি বেঁচে ফিরতে পারেন। আরেকটা জিনিস আপনারা জেনে অবাক হয়ে যাবেন এবং অবিশ্বাস্য হলেও সত্য, ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে যদি সমুদ্রের সমস্ত লবণ অপসারণ করে পৃথিবীর সকল স্থলভাগে ছড়িয়ে দেওয়া হতো, তাহলে তা 500 ফুটের উঁচু বেশি লবণের স্তর হয়ে যেত, যা 50 তলা অফিসের সমান।